আসসালামু আলাইকুম। 7 এপ্রিল 2024 প্রথম আলোতে রিপোর্ট প্রকাশিত হয়েছে। একই দূরত্ব তবু কলকাতার চেয়ে ঢাকা থেকে উড়োজাহাজের টিকিটের দাম দ্বিগুণ। কতটা দ্বিগুণ আপনাকে একটু বলে দিচ্ছি। ঢাকা থেকে সিঙ্গাপুর যাবেন, দূরত্ব 4 ঘন্টা 20 মিনিট, আপনাকে ভাড়া দিতে হবে টিকিট 28,000 টাকা। কলকাতা থেকে সিঙ্গাপুর যাবেন, 4 ঘন্টা 25 মিনিটের দূরত্ব, টিকিট হচ্ছে 15,000 টাকা। কেন ভাই? তাহলে দূরত্ব এক, 4 ঘন্টা 20 মিনিট আর 4 ঘন্টা 25 মিনিট, তাহলে টিকিট কেন 15,000 আর 28,000? কেন আমি 28,000 দিব? কলকাতা থেকে সিঙ্গাপুর যাচ্ছে 15,000 টাকা টিকিটে। এই নজিরবিহীন দিনে দুপুরে এই যে সিন্ডিকেট টিকিট বাণিজ্যের এই বিমানের চক্র, তাদেরকে কে থামাবে? সহজ সরল মানুষের পকেট থেকে টাকা নেওয়ার এই ধান্দাবাজি কে বন্ধ করবে? এখানেই খেলা শেষ নয়। ঢাকা থেকে আপনি ব্যাংকক যাবেন, দূরত্ব 2 ঘন্টা 30 মিনিট লাগবে। কলকাতা থেকেও ব্যাংকক যাবেন আপনি 2 ঘন্টা 30 মিনিট লাগবে, কাছাকাছি টাইম, 5 মিনিট 10 মিনিটের ব্যবধান হতে পারে। কিন্তু ঢাকা থেকে ব্যাংকক যেতে গেলে আপনাকে 30,000 টাকার টিকিট কিনতে হবে, আর কলকাতা থেকে ব্যাংকক যাবে আপনার টিকিটের দাম হচ্ছে 12,000 টাকা। কেন? মানে প্রকাশ্য দিবালোকে 18,000 টাকার ব্যবধান, মানে কি ব্যাখ্যা দিবেন আপনি? কোনো ব্যাখ্যা নাই, এটা প্রকাশ্য দিবালোকে করছে। এখন যদি লাজ লজ্জা শরম ভুলে যায় দুর্নীতিবাজরা, সহজ সরল মানুষদের পকেট থেকে টাকা নেওয়ার ধান্দা করে, তখন আসলে তাদেরকে থামানোর কিছু থাকে না। বিবেক, মনুষ্যত্ববোধ, লাজ শরম চলে গেলে এইভাবেই অতিরিক্ত ভাড়া নিবে। এখানে শেষ না, আরও আছে। কি ঘটনা করে দেখেন। ঢাকা থেকে মালয়েশিয়ার কুয়ালালামপুরে আপনি যাবেন, 3 ঘন্টা 55 মিনিটের দূরত্ব, আপনার টিকিটের দাম হচ্ছে 25,000 টাকা। কলকাতা থেকে মালয়েশিয়ার কুয়ালালামপুরে যাবেন, 4 ঘন্টা দূরত্ব, আপনার টিকিটের দাম হচ্ছে 15,000 টাকা। তাহলে 5 মিনিটের ব্যবধান, দূরত্ব এক, জ্বালানি খরচ এক, তাহলে টিকিটের দাম কেন আপনি 10,000 টাকা বেশি নেবেন কেন? মানে এটা অবাক করা ব্যাপার। দেন না, ঢাকা থেকে সিঙ্গাপুর যাবেন আপনি, আপনার দূরত্ব 4 ঘন্টা 20 মিনিট। আবার আপনি কলকাতা থেকে সিঙ্গাপুর যাবেন, দূরত্ব 4 ঘন্টা 25 মিনিট। টিকিটের ব্যবধান দেখেন, ঢাকা সিঙ্গাপুরের টিকিট 28,000, কলকাতা সিঙ্গাপুরের টিকিট 15,000। এইসব কারবার আপনারা কিভাবে করেন? আবারও বলছি, ঢাকা থেকে ব্যাংকক 2 ঘন্টা 30 মিনিটের দূরত্ব, কলকাতা থেকে ব্যাংকক 2 ঘন্টা 30 মিনিটের দূরত্ব, কিন্তু আপনি ঢাকা থেকে ব্যাংককে আপনি টিকিটের দাম 30,000 টাকা, আপনি কলকাতা থেকে ব্যাংককের টিকিটের দাম হচ্ছে 12,000 টাকা। তাহলে প্রকাশ্য দিবালোকে এই কাজগুলো আপনারা করছেন, নজিরবিহীন দুর্নীতি যাকে বলে, এটা কি বলে আপনি? এছাড়াও আপনি যদি দেশের ভেতরে ধরেন আপনি 40 মিনিটের বিমান ভ্রমণ করেন, তাহলে আপনার টিকিটের দাম হচ্ছে 6 থেকে 7,000 টাকা। আবার 45 মিনিট ঢাকা থেকে কলকাতা যাবেন, ওই টিকিটের দাম 15,000 টাকা। কেন ভাই? 40-45 মিনিটের মানে এই 5 মিনিটের ব্যবধানে আপনার ভাড়া ডাবল হয়ে যায়। এইভাবে এই যে বিমানের এই যে টিকিট বাণিজ্য এবং এই যে চক্র সিন্ডিকেট, আপনি যদি তাদেরকে প্রশ্ন করেন উত্তর দিবে আমাদের করোনার সময় লস হয়েছে, লস প্রজেক্ট এখন উঠাবো। আরে বাবা, করোনা কবে চলে গেল, এখন এই লস প্রজেক্ট জনগণের উপর থেকে নেবেন? আবার এরকম নির্দেশনা দেওয়া হচ্ছে বিমানে ছবি তোলা যাবে না, বিমানে ভিডিও করা যাবে না, কারণ সব সত্য প্রকাশিত হয়ে যাবে। বিমানের ভিতরে সিট অনেক খালি থাকে, মশা মারতে হয়, নোংরা পরিবেশ, কত যে সমস্যা। বিমানের টিকিটের দাম যে বেশি, প্রবাসী সহ সকল মানুষের লাখো কোটি অভিযোগ থাকার পরেও তারা কোনো পাত্তাই দেয় না, কোনো সমস্যা নাই, কাজ চালায় যাও। এখন এইভাবেই চলছে। এখন ডাবল দামে প্রত্যেকটা মানুষকে বিমানের টিকিট কিনতে হয়। এখন কে থামাবে? মশার উপর, কয়েলের উপর যদি মশা বসে থাকে তাহলে বিষয়টা তো হাস্যকর। এখন দুর্নীতিতে মানে এমন অবস্থায় পৌঁছেছে আমার সোনার বাংলা যে আনলিমিটেড সারা পৃথিবীতে নাম্বার ওয়ান হতে যাচ্ছে, এবং উইদাউট ফখরুদ্দিন 2 বছরের গভর্নমেন্ট ছাড়া প্রত্যেক সরকারের আমলে দুর্নীতি ছিল, এখনও আছে, হয়তো ভবিষ্যতে থাকবে। কারণ নীতি নৈতিকতা ভুলে গেছে, টাকার ধান্দায় পড়ে গেছে, কলম চোর, বড় বড় কলম চোরে কলম সিগনেচার করে করে কোটি কোটি টাকা নেয়। প্রবাসীরা দেখেন না, ঢাকা থেকে আমার বাংলাদেশ থেকে মালয়েশিয়া যাবে তার 5 লাখ টাকা লাগবে, অথচ পার্শ্ববর্তী যে কোনো দেশ থেকে মালয়েশিয়া যাবে তার 70,000, 80,000, 1 লাখ, তাহলে বাকি টাকাটা কে নেয়? এইভাবে বিমানের ভাড়া, এরপরে পাসপোর্টের ঝামেলা, এরপরে স্বাস্থ্য পরীক্ষায় নানান খাত থেকে এইভাবে অতিরিক্ত করতে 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 প্রবাসীর কাছ থেকে 5 লাখ লয় লয়। বাট শুধু এখানে ভূমি অফিসে যাবেন, এখানে দিনে দুপুরে ডাকাতি। আপনি বাংলাদেশের আবহাওয়া অফিস ছাড়া বলেন কোন দপ্তরে গিয়ে আপনি শান্তি পান এবং ঘুষ ছাড়া কাজ করতে পারেন? হয়তো করা যায়, সংখ্যায় কম। সৎকর্মকর্তা আছে, সংখ্যায় কম, যেটা বেশি থাকার কথা। এখন এই বিমানের নৈরাজ্য, বিমানের টিকিটের অতিরিক্ত দাম কোনোদিন হয়তো কমবে, মানুষের জানার দরকার আছে। জানলে কি হবে, মনের যে গুপ্ত অভিশাপের তাপ ছড়িয়ে দিবেন এবং সেই তাপে ওই অবৈধ কর্মকর্তারা জ্বলবে, পুড়বে, মরবে, কিন্তু জানবে না কেন সে পুড়ল মরল। আল্লাহ হাফেজ।